সমকাবিদের সমর্থক সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না পারা তারা যদি যোগ্য হয় তারা কেন পাঠ্যপুস্তক প্রণয়নের ভূমিকা রাখতে পারবেন না প্রথম কথা হলো যে ভাই যোগ্য মানুষের তো অভাব নেই দেশের আলহামদুলিল্লাহ অনেক রকমের যোগ্য মানুষই আছে আমরা দেখেছি বহু যোগ্য মানুষ আছেন যারা বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়ন করেন না বিশেষ কোনো এজেন্ডার জন্য প্রকল্পের জন্য টাকা পয়সা নেন না বিক্রি হয়ে যান না এই মানুষগুলো তারা তাদেরকে অমূল্যায়ন করা হয় তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না দ্বিতীয়ত হলো যে লেখকের আদর্শ এবং চিন্তাধারা এটা তার লেখনীতে ফুটে ওঠে এবং পাঠকের মধ্যে সেটি কিন্তু সংক্রমিত হয় এবং সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল যে আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আমরা আসলে বিকৃত চিন্তার মানুষদের হাতে ছেড়ে দিতে পারি না পশ্চিমা পৃথিবীতে অনেক অভিভাবকরা রাস্তাঘাটে কিন্তু বেরিয়ে এসেছেন তারা রীতিমতো এ ধরনের বিকৃত চিন্তা চেতনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন বিক্ষোভ করছেন কারণ এর কুফলগুলো তারা দেখতে পাচ্ছেন নিজের সামনে যে সন্তান কিভাবে ধ্বংস হয়ে গেছে শেষ হয়ে গেছে রূপান্তরিত হয়ে যাওয়া সন্তানের পরিস্থিতি দেখে অভিভাবকের একটা টিভি অনুষ্ঠানে কান্নাকাটি করা সম্ভবত আমেরিকাতে এর ভিডিও বেশ ভাইরাল হয়েছে বেশ কিছুদিন আগে তো যে জিনিসটি তারা ধ্বংসের পরে বুঝতে পেরেছে সেটি আমাদের আগে থেকেই বোঝার সুযোগ তৈরি হয়েছে কারণ আল্লাহ তার আমাদেরকে সতর্ক করেছেন শয়তানের চক্রান্তগুলোর মধ্যে থেকে একটা হলো যে ফলে নাখাল কাল্লাহ সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায় আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তন করা বিকৃতি সাধন করার তার যে প্রচেষ্টা এটিকে রুখে দেওয়ার চেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে এমনি জোবাহর আল্লাহ